গণভোট সম্পর্কে তো সাধারণ জনগণ কিছু বুঝে না। রাজনৈতিক দলগুলো কিন্তু গণভোট নিয়ে আলোচনা করবে না, তারা তাদের মার্কায় ভোট চাবে। ইলেকশনে কিন্তু আসলে যানবাহন চলে না। নারী পর্যবেক্ষকদের জন্য এটা মারাত্মক সমস্যা এবং পর্যবেক্ষকদের জন্য সমস্যা, কারণ হচ্ছে সে নিজের ভোটও দিতে পারবে না, তাকে তো আগের দিন চলে যেতে হবে পর্যবেক্ষণের জন্য। আরেকটা সবচেয়ে যেটা আমি স্যারদেরকে বারবার অনুরোধ করছি সেটা হচ্ছে যে ম্যাসিভ, যেটা হচ্ছে আমরা চাচ্ছি যে গণভোটে আপনারা জানেন যে চারটা প্রশ্ন নিয়ে আলোচনা হবে, কিন্তু গণভোট বিষয়ে যখন রাজনৈতিক দলগুলো কিন্তু গণভোট নিয়ে আলোচনা করবে না, তারা তাদের মার্কায় ভোট চাবে। তো গণভোট নিয়ে যদি আসলে প্রচার প্রচারণা না থাকে, আমাদের এখান থেকে কিন্তু নেগেটিভ রেজাল্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। গণভোট সম্পর্কে তো সাধারণ জনগণ কিছু বুঝে না, তাকে তো আমাকে অ্যাওয়ার করতে হবে সে কোথায় দিবে, কোন মার্কা দিবে। ওখানে চারটা প্রশ্ন, ওইটার ভিতরে অনেকগুলো অ্যাক্টিভিটি রয়ে গেছে। আমরা প্রত্যেকটা অ্যাক্টিভিটি যদি আলাদা করে ডিফাইন করে না দিই তাহলে হবে না। এবং আমরা বারবার বলছি যে এটার জন্য গণভোটের জন্য আমাদের উঠান বৈঠক দরকার, জনগণকে অ্যাওয়ারনেস করা দরকার। আর গত 17 বছর 18 বছর তো নির্বাচন হয়নি, সেক্ষেত্রে তো আমরা আসলে জনগণ আমরা ধারণা করছি যে ভোট দিতে যাবে, আসলে তার নিরাপত্তা সিকিউরিটি Most important.
হ্যাঁ, না বললেই তো পারছে এরা।